নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ S twenty four D M one thousand ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। S twenty four D M one thousand tablet এটি তৈরি করেছে ইন্ডিকেমি হেলথ প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ডাপাগ্লিফ্লোজিন দশ মিলিগ্রাম, সিটাগ্লিপটিন একশো মিলিগ্রাম এবং মেটফরমিন এক হাজার মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। S twenty four D M tablet type two diabetes রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করার জন্য ব্যবহৃত হয়। এটি প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে অতিরিক্ত চিনি অপসারণ করতে সাহায্য করে, ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে এবং লিভারে চিনির উৎপাদন কমিয়ে কাজ করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব বা বমি, ডায়রিয়া, পেট ফাঁপা, মাথা ব্যথা, মূত্রনালীর সংক্রমণ এবং ক্ষুধা হ্রাস। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।